আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য বিন হামিদের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসটা হচ্ছে বিন হামিদ ক্যাটালগের ড্রেস থাকবে, যে ড্রেসটা স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে মানে যেখান থেকে কিনবেন আপনারা পঁয়ত্রিশশোর নিচে কিন্তু এই ড্রেসটা আনতে পারবেন না। এতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেসের কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। এখানে মূলত পাঁচটা কালার আছে, আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবো। এবং এই ড্রেসটার মূলত হচ্ছে সম্পূর্ণই কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, এই যে দেখুন। আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এত গর্জিয়াস একটা ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রাইসটা অনেক রিজনেবল। টোটাল একটা ফোর পিসের সেট থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং নেক লাইনটাতেও কিন্তু কাটওয়ার্ক প্যানেলে কাজ করা আছে। এই যে নেকের মধ্যে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, এটা সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে অনেক বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে। এই ড্রেসটা থাকবে হচ্ছে একেবারে সফট মসলিনের মধ্যে। ঈদের সেরা ড্রেসের কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। টোটাল এটা কিন্তু আপনাদের জন্য একটা ফোর পিস থাকবে। এটা সম্পূর্ণ আপনাদের জন্য একটা ফোর পিসের সেট থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে। কালারটা দেখুন যে কত সুন্দর কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা এবং হেভি এমব্রয়ডারি কাজ করা। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা থাকবে বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে, মাশাআল্লাহ চমৎকার থাকবে দোপাট্টাটা, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ওয়্যার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পেঁয়াজ কালারটা। এটা ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য বিন হামিদের কালেকশন। যার যে ড্রেসটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। এগুলো সব আপনাদের জন্য হচ্ছে Eid collection, new Eid collection থাকবে আপনাদের জন্য। পাঁচটা কালার দেখিয়ে দিব আজকে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পঁচিশশো টাকা করে থাকবে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে মিন্ট কালারটা। কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। এবারে চার্টগুলো, এগুলো সব বিন হামিদের কালেকশন আপনাদের জন্য। পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার ড্রেসের কালেকশন পাচ্ছেন, তাও আবার ফোর পিসের সেট। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে। এটা হচ্ছে নোট কালারটা থাকবে, এটা নোট ল্যাভেন্ডার কালার। কালারগুলা এত সুন্দর সুন্দর কালার আসছে, প্রত্যেকটা কালার সুন্দর। পঁচিশশো টাকার মধ্যেই আজকে সেরা ড্রেসের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর। এই যে এটা দেখুন, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।